তো হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my another new video. তো আজকে আমি কথা বলবো কিভাবে আপনারা বিকাশ নগদ রকেটের মাধ্যমে বাইন্যান্স থেকে টন কয়েন কিনে ওই টন কয়েন আপনি টন ওয়ালেটে কীভাবে নেবেন, টন কিপার ওয়ালেটে কীভাবে নেবেন, এটা আমি আজকে দেখিয়ে দেবো এবং খুবই সহজ মেথডে সহজ উপায়ে আমি দেখাই দেবো। আশা করি ভিডিওটা দেখলে অন্য কোনো ভিডিও দেখতে হবে না আপনাদের এবং আপনারা বুঝবেন, ঠিক আছে? তো সিম্পলি আপনাদের যেই টন কয়েন নিতে হলে অবশ্যই আপনাকে একটা বাইন্যান্স অ্যাকাউন্ট থাকতে হবে, ভেরিফাইড অবশ্যই থাকতে হবে, ঠিক আছে? তো বাইন্যান্স অ্যাকাউন্টে যাবেন। তো বাইন্যান্স অ্যাকাউন্টে যাওয়ার পর এখানে যে ওয়ালেট আছে এই ওয়ালেটে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে দেখতে পারতেছেন যে P2P অপশনটা আছে, এই P2P অপশনে আপনারা ক্লিক করবেন, কারণ আপনি এখান থেকে প্রথমে ইউএসডিতে কিন্তু কিনতে হবে, ঠিক আছে? তো আমরা P2Pতে ক্লিক করলাম। তো P2Pতে ক্লিক করার পর এখানে দেখতেছেন আপনারা ডলার রেট আছে। সো $1 দাম এখানে 123, 124। তো এখন আপনাকে যেটা করতে হবে, এখানে অ্যামাউন্টে ক্লিক করবেন। অ্যামাউন্টে ক্লিক করার পর এখানে আপনার অ্যামাউন্টটা দিয়ে দিবেন, ঠিক আছে? তো আমি 1500 টাকার ইউএসডিটি কিনবো, তো এখানে 1500 দিয়ে দিলাম। তারপর এখানে কিন্তু আপনাদের পেমেন্ট মেথডটা সিলেক্ট করতে হবে। তো পেমেন্টে ক্লিক করে আপনারা এখানে যে নগদে নেবেন, যদি নগদে নেন নগদ সিলেক্ট করবেন, যদি বিকাশে নেন তাহলে বিকাশে। তো আমি বিকাশে নেবো, বিকাশ সিলেক্ট করলাম, তারপর কনফার্ম দেবেন। তো এখন আপনাদের এখানে কিন্তু ওয়ালেট নাও আসতে পারে, ঠিক আছে? এখন বিকাশ, তো এখানে কিন্তু আপনার বিকাশ নগদ এইসব কিন্তু নাও আসতে পারে। যদি না আসে তাহলে এখানে যে কোনো যে বিটিটি আছে, বিটিটি এখানে আপনার ইউএসডি থাকতে পারে বা আদার্স কারেন্সি থাকতে পারে। তো আপনি এখান থেকে বিডিটি সিলেক্ট করে নেবেন, ঠিক আছে? তো বিডিটি সিলেক্ট করার পর এখন আপনি কোনটা নেবেন এটা দেখবেন। তো অ্যামাউন্টটা আমাকে আবার দিতে হবে, তো অ্যামাউন্টটা দিই 1500। তো দেওয়ার পর এখানে দেখতেছেন যে কমে কোনটা আছে ওইটা দেখবেন। তো এখানে 125 টাকা আছে, 126 টাকা আছে, আবার 126 টাকা। তো এখন আপনাদের আরেকটা জিনিস দেখতে হবে যে সাকসেস রেট কত, মানে যদি একটু কম থাকে নেওয়ার দরকার নাই, কারণ রিস্ক নেওয়ার তো দরকার নাই। তো এখানে রিস্ক, এখানে টাকা মারার কোনো চান্স নাই, ঠিক আছে? তো এখানে এখন প্রথমটা আমরা নিব, একটু এটা সাকসেস রেট কম হলেও একটু ইয়ারটা কম আছে, ডলার রেটটা কম আছে, তো আমরা এখান থেকে নেব, ঠিক আছে? তো আমরা এখানে বাই অপশনে ক্লিক করব। তো বাই অপশনে ক্লিক করলে দেখতে পারবেন এখানে কিন্তু আপনাকে অ্যামাউন্ট দিতে হবে, ঠিক আছে? এই যে অ্যামাউন্ট, আপনি কত ইউএসডিটি কিনবেন সো ওই অ্যামাউন্টটা দিবেন, ঠিক আছে? তো আমি এখানে দিয়ে দিচ্ছি, আমার যেহেতু 1500 ইউএসডিটি কিনবো তো 1500 আমরা দিলাম। তো এখান থেকে কিন্তু আপনি ইউএসডিটি পাচ্ছেন 11.86 ইউএসডিটি, ঠিক আছে? এই ইউএসডিটি পাবেন আপনি 15 টাকায় আর 1500 টাকায়। তো এখন আমরা কিন্তু নগদ সিলেক্ট করে ফেলছিলাম, তো বিকাশ আবার সিলেক্ট করে আসছি। তো এখানে আপনাদের অ্যামাউন্টটা দিয়ে দিবেন 1500। তো 1500 দিলাম। তো দেখুন এখানে কিন্তু 11.8 সেন্ট আমাদের দিবে।
USDT দিবে। তো আমরা এটা কেনার সময় দেখুন এখানে কিন্তু আপনি যখন কিনবেন তখনই কিন্তু এখানে যে প্লিজ অর্ডার আছে এটা দিবেন, প্লিজ অর্ডার এটা ক্লিক করবেন। যদি না কিনা তাহলে কিন্তু এখানে প্লিজ অর্ডার এখানে ক্লিক করবেন না, বলে কিন্তু আইডি সাসপেন্ড করে দিতে পারে যদি না কিনে, ঠিক আছে। অবশ্য ক্যান্সেল করার সিস্টেম আছে, যাই হোক। তো এখন প্লিজ অর্ডার আমরা ক্লিক করবো, যেহেতু আমরা 11 USDT কিনবো, ঠিক আছে। তো প্লিজ অর্ডারে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে এখানে কিন্তু আপনারা ওদের সাথে চ্যাট করতে পারবেন, এখানে চ্যাট করার সিস্টেম আছে। তো চ্যাটে এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে কিন্তু ওরা বইলা দিবে যে কিভাবে কি করতে হবে। তো এখানে দেখুন, এখানে বলছে bKash agent number, bKash cash out করতে হবে, ঠিক আছে। লাস্ট নাম্বার দিবেন, লাস্ট নাম্বার দিবেন, মার্চেন্ট ক্যাশ আউট, সো গ্রহণযোগ্য নয়, সো অবৈধভাবে কোনো কিছু না। তো এখন আপনারা এখান থেকে সিম্পলি যেই নাম্বারটা দিছে এজেন্ট নাম্বারটা, এটা আপনারা এখান থেকে সুন্দরভাবে কপি করে নেবেন, ঠিক আছে। তো আমরা কপি করে নিচ্ছি। সো কপি করার পর এখন আপনাকে চলে যেতে হবে বিকাশে, ঠিক আছে। এখানেই থাকবেন আপনারা। তো বিকাশে যাবেন। তো বিকাশে যাওয়ার পর ক্যাশ আউটে ক্লিক করবেন। তো ক্যাশ আউটে ক্লিক করার পর একটু ওয়েট করতে হবে। তো করার পর এখানে যে নাম্বারটা আমরা কপি করছি ওইটা আমরা এখানে সিলেক্ট করব, ঠিক আছে। তো ক্যাশ আউট করতে ট্যাপ করুন, তো এখানে ক্লিক করবেন এবং 1500 টাকা এটা সিলেক্ট করে দেবেন। এখন নাম্বারটা ঠিক আছে কিনা এটা একটু দেখবেন, লাস্টে 67, হ্যাঁ 67 967, ঠিক আছে, নাম্বার ঠিক আছে। তো এখন 1500 টাকা আমরা ক্যাশ আউট করবো। তো এখানে কিন্তু আমাদের 27 টাকা আবার খরচ কাটবে, মোট হচ্ছে আমাদের 1527 টাকা কেটে নিবে আমাদের, ঠিক আছে। তো আমরা ক্যাশ আউটে ক্লিক করবো। অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে নেবেন কিন্তু আপনারা। তো আমরা একটা স্ক্রিনশট এখান থেকে নিয়ে নেব। তো স্ক্রিনশটটা আমরা নিলাম। এখন আমরা এখানে বলতেছি, ওরা বলছে কি বিকাশ এজেন্ট নাম্বার ক্যাশ আউট করে লাস্ট নাম্বারটা দিবেন। আমরা পুরো নাম্বারটাই দিয়ে দিচ্ছি। ওকে, লাস্ট নাম্বার দেওয়ার দরকার না, পুরো নাম্বারই দিয়ে দেবো এখানে। 7, সো 0872, সো এটা আমরা দিয়ে দিলাম। এখন এখানে আপনি কি করবেন, এই যে ভিউ পেমেন্ট ডিটেলস এটাতে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। তো আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে যে ট্রান্সফার নোটিফাই সেলার এটাতে আপনার ক্লিক করবেন, যেহেতু আপনি ট্রান্সফার করছেন। সো ক্লিক করার পর এখানে কিন্তু আপনার ইয়া চাবে।
তো আমাদের কিন্তু এখানে কিচ্ছু চাচ্ছে না, তো আমরা আবার চ্যাটে ক্লিক করে দেবো।
তো আমরা এখানে অপেক্ষা করবো, ঠিক আছে, কারণ ওই যে ওরা কিছু দেয় শুধু নাম্বারটা চাইছে, নাম্বারটা আমরা দিছি। যতক্ষণ না হেরানি সেন্ড না করবে ততক্ষণ কিন্তু আমাদের অপেক্ষা করতে হবে এখানে। তো ওরা যদি সেন্ড করতে দেরি করে তাহলে আমরা এখানে ওদেরকে একটা মেসেজ দিব যে ভাই ভাই তাড়াতাড়ি কনফার্মেশন দেন। তো এটা লিখে আপনার সার্চ দিবেন। তো সিন কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। তো এরা কিন্তু এখনই রিলিজ দিয়ে দিবে আমাদেরকে, দেখুন।
তো এই যে দেখুন আমাদের কিন্তু এখানে রিলিজ দিয়ে দিছে। এই যে এখানে ভিউ অ্যাসেট, এখানে ক্লিক করবেন, ঠিক আছে। তো ভিউ অ্যাসেট এখানে ক্লিক করবেন। সো আপনার এখানে ঘাবড়ানোর কিছু নেই। সো আমরা একটু রিফ্রেশ দেবো, দেখবো যে ডলারটা অ্যাড হয়ে গেছে। দেখছেন কি সুন্দরভাবে অ্যাড হয়ে গেছে 11 USDT, যেটা আমরা যত USDT চাইছি তত USDT কিন্তু এখানে দিয়ে দিছে। তো এখন হচ্ছে আসল কাজ করবো আমরা। তো এখান থেকে আপনারা কোথায় যাবেন, এখান থেকে আপনারা ট্রেডে যাবেন। তো ট্রেডে যাওয়ার পর এখান থেকে যেহেতু আপনারা টন কিনবেন, সো এখান থেকে আপনারা যেহেতু নতুন, তো আপনাদের এটা একটু অসুবিধা হতে পারে, এই জন্য আপনারা কনভার্টে এখানে যে কনভার্ট আছে, এই যে কনভার্ট যে আছে, এই কনভার্টে আপনারা ক্লিক করে দিবেন। তো আমরা ক্লিক করে দিলাম। তো যেহেতু আমরা টন কিনবো, তো এখানে প্রথম আপনাদের USDT select করতে হবে এবং এই যে এখানে যে নেরো আছে এটারে আমরা টন এখানে সিলেক্ট করবো। সো নেরো জায়গায় আমরা টন সিলেক্ট করবো। এই যে টন সিলেক্ট হলো। এখন আমরা এখানে ম্যাক্স দিয়ে দেবো। এখানে 11 USDT কিন্তু আমরা 2.01 এরকম একটা 2 পয়েন্ট পাম মার্কেট প্রায়। তো এখান থেকে আমরা ট্রেড যে আছে ট্রেডে আমরা ক্লিক করে দেবো, ঠিক আছে। সো ট্রেডে ক্লিক করার পর সো এখানে যে কনফার্ম, এদিক কিন্তু আপনার 10 সেকেন্ডের ভিতরে কনফার্ম করে দিতে হবে। কনফার্ম দিয়ে দিলাম। তো এই যে আমরা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, টন আমরা পাই গেছি, টু টন কিন্তু আমরা পাইছি। এখন এটা কিভাবে আপনি এই যে আপনার টন কিপারে নেবেন ওইটা আমি দেখাচ্ছি। তো এখান থেকে আপনারা সিম্পলি এখান থেকে বের হয়ে যাবেন। বের হইয়া তো আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি, এটার কাজ শেষ। তো এখানে আপনারা ওয়ালেটে ক্লিক করবেন। হ্যাঁ, ওয়ালেটে ক্লিক করার পর এই যে ফান্ডিংয়ে আসবেন, এখানে আপনি এখানে উইথড্র দিবেন, ঠিক আছে। উইথড্রতে ক্লিক করবেন। সো উইথড্র দিলাম। উইথড্র দেওয়ার পর এখান থেকে আপনি টন কয়েনটা সিলেক্ট করে নেবেন। তো টন লিখে সার্চ দিবেন, যদি এখানে না আসে তো এই যে টন আসছে, টন ক্লিক করবেন এবং এখান থেকে আপনাদের কিন্তু যে সেন্ড বাই ক্রিপ্টো এটা সিলেক্ট করতে হবে, যেহেতু আমরা ক্রিপ্টো সেন্ড করবো। সো ক্রিপ্টো সেন্ড করবো। তো এই যে এখন আপনাদের এখানে দিতে হবে আপনাদের যে টন কিপার ওয়ালেটটা, এই টন কিপার ওয়ালেটটা কিন্তু আপনাদের এখানে দিতে হবে। সো টন কিপার ওয়ালেটটা আপনি কই পাবেন, টন কিপারে যাবেন। সো টন কিপারে যাওয়ার পর তো এই যে রিসিভ আছে, এই রিসিভে কিন্তু আপনারা ক্লিক করতে হবে, ঠিক আছে, যেহেতু আমরা রিসিভ করবো। তো এই যে কপি আছে, কপি করে নেবেন আপনাদের টন কিপার ওয়ালেটটা। তারপর আপনাদের চলে যাবেন সোজা বাইন্যান্সে। সো বাইন্যান্সে গেলে কিন্তু এখানে এই যে কোডটা নিয়েছেন এটা কিন্তু দিয়ে দিবেন এখানে। তো এখন আসেন এখানে মেমো দিতে হবে কিনা, এখানে কোনো মেমো দেওয়া লাগবে না, কারণ টন কিপারের কোনো টন কয়েনের কোনো মেমো নাই, ঠিক আছে। অন্য আদার কারেন্সির কিন্তু আবার মেমো আছে, তো এটার কোনো মেমো নাই, তো দেওয়া লাগবে না। তো এখন কত টন আপনি এখান থেকে উইথড্র দিবেন, ঠিক আছে। তো এখানে আমরা এখানে ম্যাক্স করে দেবো, তো ম্যাক্স হয়ে গেল। তো 2 কয়েন কিন্তু আমরা পাবো। এখান থেকে কিন্তু আমাদের কাছে নেটওয়ার্ক ফি কাটবে, এটা হচ্ছে 0.02 টন কেটে নেবে। তো আমরা এখানে আমরা উইথড্রতে ক্লিক করবো। সো উইথড্রতে ক্লিক করলে এখানে সাবমিট বলতেছে,
তো আমরা সাবমিটে ক্লিক করে দেবো।
তো আমরা এখন সুন্দর করে কনফার্মে ক্লিক করে দেবো, ঠিক আছে। তো কনফার্ম দিলাম।
তো এখন আমাদের যে গুগলে যে অথেন্টিকেটর কোডটা আছে ওই কোডটা কিন্তু আমরা এখানে পেস্ট করে দেব। তো এই যে আমাদের কিন্তু এখানে এই উইথড্রল প্রসেসিং আছে, হ্যাঁ আপনারা দেখতেছেন উইথড্রল প্রসেসিং আছে। তো আমাদের এখানে 1 থেকে 2 মিনিট ওয়েট করতে হবে। তো আবার 10 মিনিটও লেগে যায়। তো এখানে কোনো ঘাবড়ানোর কিছুই নেই, টেনশন করবেন না, আপনার ওয়ালেটে ঠিকই টোনটা কিন্তু পৌঁছায় যাবে। তো এই যে গাইস আমাদের কিন্তু এখানে 2.2 টন কিন্তু এখানে আইসা পড়ছে, ঠিক আছে। তো আমাদের 4 মিনিট ওয়েট করতে হয়েছে, মানে 4 মিনিট পরে কিন্তু আসছে। আপনারা কিন্তু এইভাবেই বাইন্যান্স থেকে টন কয়েন টন ওয়ালেটে নিতে পারবেন। তো এটা যদি আপনারা এখনও যদি না বোঝেন ভালোভাবে, যদি এখনও যদি ইউএসডিটি নিতে ভয় পান বা টন কয়েন নিতে ভয় পান, তাহলে আমি বলবো আপনারা চাইলে আমার কাছ থেকে টন কয়েন নিতে পারেন। আমি টন কয়েন কিন্তু এখানে সেল দিই, যে আমরা যদি হিস্টোরিতে ক্লিক করি তো এখন এখানে দেখুন 0.5 টন, এখানে কিন্তু আমরা সব এগুলা লেনদেন করছি, ট্রানজ্যাকশন হয়েছে আমাদের। তো আমি কিন্তু টন কয়েন সেল দিই, আপনারা যদি তারপরে যদি না নিতে পারেন তাহলে আমার কাছ থেকে নিতে পারবেন। তো এই জন্য আপনাদের কি করতে হবে, তো আপনারা যে ইউটিউব ভিডিওটা দেখছেন এটা ডিসক্রিপশন বক্সে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে কিন্তু আমাদের যে টেলিগ্রাম চ্যানেলটা আছে, এই টেলিগ্রাম চ্যানেলে আপনাদের জয়েন হতে হবে। এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু নিয়ে যাবে। তো অবশ্যই আপনাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকতে হবে, কারণ এখানে আমি সব আপডেট বলে দিই। তারপর আপনাদের এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে মোড়ে ক্লিক করতে হবে। মোড়ে ক্লিক করলে দেখবেন এখানে বাইসাল অ্যাডমিন যে আইডিটা আছে, এই যে এই আইডিটা আছে, এই আইডিতে আপনারা লাগলে মেসেজ দিবেন, তো আমি কিন্তু আপনাদের দিয়ে দেবো, ঠিক আছে। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। তো আল্লাহ হাফেজ।